আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডাঁসা আমের মাংস আচার। তো প্রথমে আমি আমটা ডাঁসা আম নিয়েছি, তো আমটা আমি এভাবেই কেটে নিয়েছি মাংসের মতো করে, দেখতেই পাচ্ছেন। আর প্রত্যেকটা স্টেপ আপনারা ফলো করবেন, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে এখন পরবর্তী স্টেপে চলে যাওয়া যাক। তো প্রথমে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি চুলাইতে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা একটু হালকা গরম করে এখান থেকে যখন পানি ছেড়ে দিবে তখন আমি এর ভিতরে আমটা দিয়ে দিব। তো অপেক্ষা করছে যতক্ষণ না পর্যন্ত চিনি থেকে পানিটা ছেড়ে না দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে চিনি থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি যে কেটে রেখেছিলাম আমগুলো আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই সম্পূর্ণ আমটা এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। তো অবশ্যই প্রত্যেকটা স্টেপ ফলো করবেন। তারপরে এখানে যখন গুঁড়াটা শুকনা মরিচের গুঁড়া দেওয়া হয়ে যাবে, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আর এটা আমি দিচ্ছি জাস্ট কালারের জন্য। তো এখন আমি এটা আলতোভাবে নাড়াচাড়া করব। আর যেহেতু এখানে আমি চিনিটা আগে থেকে জাল করে নিয়েছি, তো একটু শক্ত হয়ে যেতে পারে, এতে ভয় পাবার কিছু নেই। পানি থেকে যথেষ্ট পরিমাণে আম থেকে যথেষ্ট পরিমাণে পানি ছেড়ে দিবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটু শক্ত শক্ত আছে, তার জন্য আমি খুবই খুবই অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। তো এর জন্য এই যে চিনিটা শক্ত শক্ত হয়ে আছে, এটা সম্পূর্ণভাবেই গলে যাবে। আর আম থেকে প্রচুর পরিমাণে পানি ছেড়ে দিবে। তো যে পানিটা ছেড়ে দিবে তাতেই আম প্লাস চিনি দুটা গলে যাবে, প্লাস আমটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ পানি ছেড়ে দিয়েছে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণ, ঝাল আর হচ্ছে হলুদের গুঁড়া সম্পূর্ণটা সুন্দরভাবে দিয়ে দিতে হবে। যেহেতু এখানে একটু ঝাল ঝাল হবে আচারটা, আবার একটু মিষ্টি মিষ্টিও হবে, এই জন্য আমি সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ঝালটা স্কিপ করতে পারেন অথবা চিনিটা স্কিপ করতে পারেন। তো এভাবে যদি করা হয় সেখানে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই জন্য আমি সম্পূর্ণটাই যা যা প্রয়োজন এখানে সব কিছু দিয়েছি। আপনারা প্রত্যেকটি স্টেপ ফলো করবেন। আর এখানে একটু আলতো হাতে নাড়াচাড়া করবেন, যেহেতু এখান থেকে অনেক পানি ছেড়ে দিয়েছে আম থেকে, তো আমগুলো একেবারেই ভেঙে যাবে যদি খুব বেশি নাড়াচাড়া করা হয়। তো এখানে এভাবে আমি যেভাবে ঠিক আলতোভাবে নাড়াচাড়া করছি এভাবে করবেন। আর দেখতে পাচ্ছেন আমি খুন্তি দিয়ে একটু চাপ দিচ্ছি যে কতটা গলে গিয়েছে। তো যেহেতু আমি এটা মাংস আচার তৈরি করছি, তো আমগুলো কোনোভাবেই গলিয়ে ফেলা যাবে না, এই জন্য আমি এভাবে ঠিক যেভাবে দিয়েছি ঠিক এভাবেই করবেন। আলতো হাতে এভাবে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তো এই পর্যায়ে যখন চলে আসবে আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে তেজপাতা আগে থেকে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, সম্পূর্ণ শুকনাটাই দিতে হবে।
3টা তেজপাতা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি দারুচিনি। দারুচিনি সম্পূর্ণটাই আমি এখানে ভেঙে ভেঙে দিব। দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পর্যায়ে দিতে হবে যাতে মশলার সুন্দর একটা যে ফ্লেভার আছে সেই ফ্লেভারটা সম্পূর্ণভাবে আচারের ভিতরে থেকে যায়। এই জন্য আমি প্রথমে না দিয়ে ঠিক এই পর্যায়ে দিয়ে দিয়েছি, আপনারাও ঠিক এই পর্যায়ে দিয়ে দিবেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি সাদা এলাচ। এখানে আমি 4 টুকরা সাদা এলাচ দিয়েছি, আপনারা চাইলে আরও একটু বেশি দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তো আমার যে পরিমাণে আম আছে তাতে করে যে মশলা আমি দিয়েছি তাতে যথেষ্ট পরিমাণে হয়ে গেছে। তো আপনারা যারা পাঁচফোড়ন খান তারা এ পর্যায়ে একটু পাঁচফোড়নটা একটু ভেজে নেবেন, নেওয়ার পরে এখানে দিয়ে দিবেন। আমি পাঁচফোড়ন পছন্দ করি না মাংস আচারে, এই জন্য এখানে দেইনি। তো পানিটা অনেকটা শুকিয়ে গেছে, একেবারেই শুকিয়ে গেছে, প্রায় অল্প একটু আছে। তো এভাবে আমি আরও কিছুক্ষণ আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে একেবারে মানে নিচে যতক্ষণ পর্যন্ত লাল লাল না হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত জাল করে নিয়েছিলাম। এখন চুলাটা নিভিয়ে দিয়েছি। এখন এটা আমি রোদে শুকাবো। তো এখানে এভাবে আলতোভাবে উঠিয়ে যাতে করে ভেঙে ভেঙে না যায়, আস্তে আস্তে করে উঠিয়ে এটা আমি কুলার ভিতরে দেবো। তো প্রথম স্টেপে আমি কুলার ভিতরে দিয়েছিলাম যখন, তখন কিন্তু খালি কুলায় দিয়েছিলাম। তো আপনারা এই ভুলটা করবেন না, আমার মতো আমি যেটা করেছি খালি কুলায় দিবে না। আমি পরবর্তীতে এটা আবার নামিয়ে রেখেছিলাম, নামিয়ে আবার এরপরে একটা কাপড় বিছিয়ে তারপরে দিয়েছিলাম। খালি কুলায় দিয়ে দিলে এটা শুকাতে অনেক সময় লাগে। তো এই পর্যায়ে আমি সবগুলো উঠিয়ে নিয়েছিলাম, নিয়ে এখন আবারও সেই আমগুলো একটা একটা করে সম্পূর্ণটা এই কুলার উপরে উঠিয়ে দিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন যে কাপড়ের উপরে দিতে, তাহলে খুব দ্রুতই শুকিয়ে যাবে। আর এটা আমি যেহেতু সারা বছর সংরক্ষণ করব, কোনো প্রকার ফ্রিজ ছাড়া বাইরেতেই রেখে দিব, একটা বয়মে ভরে বাইরে রাখবো। এই জন্য অবশ্যই সুন্দরভাবে শুকাতে হবে। আর কতটুকু শুকাতে হবে সেটা আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করবেন, আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো আমার এটা সম্পূর্ণভাবে কুলার উপরে নামানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি মশলা সহই কিন্তু এখানে দিয়ে দিয়েছি, আর কোনো কিছুই ফেলে দেয়নি। জাস্ট নিচে যে চিনিগুলো লেগেছিলো বা নিচে যে তেল তেল ভাব বা ঝোলটা ছিল সেটা বাদে আমি সবগুলো উঠিয়ে দিয়েছি। এখন আমি এটা রোদে শুকাতে দিব। তো এটা সম্পূর্ণভাবে যখন শুকিয়ে যাবে আমি তখন এটা নামি মানে বয়াম ভরবো। তা যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণভাবে না শুকাচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত এটা রোদে শুকিয়েছি। তো রোদ থেকে উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু শুকিয়ে একেবারে মানে কি কেমন হয়েছে আপনারা দেখতে বুঝতে পারছেন, অনেকটা কমে গিয়েছে। আর এরকম যে আঠির গায়ে একটু লেগে লেগে থাকবে এরকমভাবে, আবার অনেকটা একেবারে যে শুকিয়ে হাড় হয়ে গেছে সেটা না, কিছুটা নরম নরম আছে। এই নরম নরম অবস্থায় আমি এটা সম্পূর্ণভাবেই এক জায়গায় করে নিচ্ছি। আর এরকম একটা কাচের বয়ম নিচ্ছি, এই বয়মের ভিতরে সম্পূর্ণ আমটাই আমি এখন উঠিয়ে নিব।
তো এরকমভাবে একটা একটা করে দিয়ে দিবেন। আর যদি মনে করেন যে খুব বেশি হয়ে যাচ্ছে, আমার কিন্তু একটু বেশি হয়ে গেছিলো, বয়মটা ছাড়াও আমগুলো একটু বেশি হয়ে গেছিলো, তারপরে আমি এটা একটু ঠেসে ঠেসে দিয়ে দিয়েছি, তাতে কোনো সমস্যা না। এভাবেও যদি রাখা হয় সেটা কিন্তু থেকে যাবে, সারা বছরই থাকবে। তো এর ভিতরে তেল দিতে হবে, অবশ্যই তেল দিব। তেল দিলে একেবারে নিশ্চিত যে এটা কোনোভাবে নষ্ট হবে না। যেহেতু একটু নরম আছে তো সেভাবেই উঠিয়ে নেবেন। এটা কতটা নরম আছে দেখে বুঝতে পারছেন। তো একটা একটা করে আমি সম্পূর্ণটা উঠিয়ে দিচ্ছি, যে তেজপাতা বা মশলা যেগুলো শুকিয়েছিলাম সবগুলোই কিন্তু এখানে উঠিয়ে দিচ্ছি, একটু কিছু ফেলে দেয়নি। তো এভাবে উঠাতে উঠাতে দেখবেন যে সবগুলো মানে মশলা প্লাস যা যা দিয়েছিলাম সবগুলো কিন্তু হালকা শুকিয়ে দিয়ে গিয়েছে, তাতে কোনো সমস্যা না। আর এই যে দেখছেন যে আমার বয়মটা ফুলফিলভাবে ভর্তি হয়ে গেছে, এভাবেও যদি রেখে দেন কোনো সমস্যা না, এখান থেকে কোনো প্রকার নষ্ট হওয়ার কোনো চান্স নাই। তারপরে এখানে যদি তেল দেন, যাদের সন্দেহ থাকে যে এখানে নষ্ট হতে পারে, এই জন্য আপনারা তেল দিয়ে রাখতে পারেন। আর আমি তেল দিব, যেহেতু এটা খিচুড়ি বা ভাতের সাথে খাবো, এই জন্য আমি তেল দিয়ে ভিজিয়ে রাখবো। আর যারা পাঁচফোড়ন খান এ পর্যায়ে একটু পাঁচফোড়ন দিয়ে দিতে পারেন, তাহলে এখান থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হবে। আমি এই আচারটাতে বিশেষ করে পাঁচফোড়ন খাবো না, এই জন্য দিচ্ছি না। তো সম্পূর্ণটা উঠানোর পরে আমি আবার একটু দেখিয়ে দিই যে এটা কেমন হয়েছে। এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয় এই পর্যায়ে, আর খেতে খুবই মজার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা বাসায় তৈরি করবেন, কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এ পর্যায়ে আমি তেলটা একটু গরম করে নিয়েছিলাম, সরিষার তেল। তারপরে যখন ঠান্ডা হয়ে গিয়েছিল তখন এই ঠান্ডা তেলটা এটা আমের ভিতরে সম্পূর্ণটা আমি ঢেলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বয়মটা ভরে গিয়েছে। তো এখন আমি মুখটা লাগিয়ে রাখছি, আর এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব যাতে করে উপর নিচ সব জায়গায় সবগুলো আমের ভিতরে লেগে যায়। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আচারটা কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।